ধন্যবাদ আপনাকে। আমরা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের পক্ষ থেকে অতি সম্প্রতি যে ভূমিকম্প হয়েছে সেটাতে বিশেষ করে রাজধানীতে যে সকল ক্ষতিগ্রস্ত বিল্ডিং, তার মধ্য থেকে আমরা কিছু বিল্ডিং ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের পক্ষ থেকে আমরা ভিজিট করতেছি। সেখানে আমরা রাজউকের সহায়তাও নিচ্ছি। আমাদের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের একটি সিনিয়র টিম আমরা বিভিন্ন পরিদর্শন করছি।
Check hello.
আজকে আমরা এখানে যেটা দেখলাম সেটা সম্বন্ধে আমাদের বাকি দুজন আমাদের colleague structural engineer, engineer Ruhul Alam এবং ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ মল্লিক, এরা দুইজন দুটো পার্টে এটা সম্বন্ধে বিস্তারিত বলবেন। আমি প্রথমে ইঞ্জিনিয়ার রুহুল আলমকে বলার জন্য অনুরোধ করছি।
তিনটা ছাত্রাবাস দেখেছি। তা এই লতিফ ছাত্রাবাস বাদে আর বাকি ছাত্রাবাস দুইটার অবস্থা বেশ ভালো। এখানে কোনো কোনো জায়গায় মরিচা ধরেছে, যে কারণে ওইখানটাতে ফেটে গেছে। এটা কোনো ধরনের ঝুঁকি না। এই সমস্ত জিনিসগুলো আবার ওই মরিচা তুলে ওই জায়গাতে অ্যান্টিকরোসিভ পেইন্ট আছে বা অন্যান্য আরও ব্যবস্থা আছে, এগুলো রিপেয়ার করা যায় এবং এখানে বসবাসের জন্য কোনো ধরনের ঝুঁকি নেই। আর লতিফ ছাত্রাবাসে যেটা দেখছি সেটা ব্রিক ওয়াল বিল্ডিং। আমরা লক্ষ্য করছি যে রিসেন্ট যে আর্থকোয়েক হয়েছে সে কারণে কোনো ধরনের ক্র্যাক কোথাও করেনি। যে সমস্ত ক্র্যাক আছে এগুলো হচ্ছে গিয়া পুয়ার কংক্রিট, যে কারণে মরিচা ধরেছে এবং রডগুলো নষ্ট হয়ে গেছে। এটাও রিপেয়ার করা যায় এবং রিপেয়ার করে এখানে এটাকে বসবাস করা যায়। আর চারতলায় দেখেছি অনেক জায়গায় বৃষ্টি বাদলের কারণে ছাদটা অবস্থানে পুয়ার কংক্রিটের কারণে রড নষ্ট হয়ে গেছে। আমাদের পরামর্শ হচ্ছে যে চারতলাটাকে উপরের ছাদটা ফেলে দিয়ে আবার নতুন করে কংক্রিট করে দেয়া এবং লাগলে ওই যে কেন্টিল কার্নিশ যেটা আছে আর একটু বেশি করে বাড়াইয়ে দিলে তখন দেখা যাবে যে আর বৃষ্টির পানি টানি বিল্ডিংয়ের গায়ে জ্বালা লাগবে না, তখন এই বিল্ডিং 20-30 বছরে কিছুই হবে না। যেহেতু ব্রিক বিল্ডিং, সেখানে ক্ষয়ক্ষতির সম্ভাবনা খুব কম, আর ব্রিক ওয়ালের থিকনেস অনেক বেশি, অতএব এইটা নিয়ে কোনো রকম টেনশনের কোনো কারণ নাই। আর কিছু কিছু কলাম আছে আর যেটা আউটারের দিকে, সেখানেও মরিচা ধরেছে, এই মরিচাগুলো রিপেয়ার করে নিলে পরে বিল্ডিংটা সুন্দর মতন এটা ব্যবহার করা যাবে। সেখানে প্লাস্টার পড়ে গেছে, সে বিশেষ করে যেখানে ক্ষয়ক্ষতি কম হয়েছে সেই সমস্ত জায়গায় প্লাস্টার তুলে আবার ওয়্যার মেশ পাওয়া যায় বাজারে, ওয়্যার মেশ দিয়ে নতুন করে কংক্রিটিং করে দিলে পরে কোনো সমস্যা হয় না। আর বড় আকারে যেখানে হয়েছে সেটা সেই সমস্ত জায়গা ছাদটা ফেলে দিয়ে নতুন করে রড দিয়ে আবার যদি কাস্টিং করে দেওয়া হয়, বিশেষ করে কাস্টিংটা হতে হবে পাথরের, কারণ ইটের কংক্রিটের মধ্যে পানি ছুঁয়ে যায় এবং সে কারণে রডটা একসময় মরিচে ধরে। যদি আমরা পাথরের ঢালাই দিই তাহলে কোনো রকম সমস্যা হবে না।
এইটা আমাদের প্রপোজাল হচ্ছে যে এই বড় হোস্টেলটার মধ্যে ব্লক ব্লক করলে ভালো হয়। এটা 3-4 তলা বাদে বাকিগুলো ইউজ করতে পারে, আর ওইগুলো ব্লক ব্লক করে নিতে পারে। একেবারে যদি জরুরি প্রয়োজন হয় তাহলে আমার কাছে নতুন পরামর্শ আছে, বাজারে টিন পাওয়া যায়, তাই না? ওই টিন দিয়ে যেখানে এই হয়েছে টিন দিয়ে ঝুলিয়ে দিলে, হ্যাঙ্গিং করে দিলে পরে ওই টিনের উপরে ওই যদি কোনো কিছু পড়ে সমস্যা হবে না, তারপরেও থাকা যেতে পারে যদি একেবারে জরুরি প্রয়োজন হয়। হ্যাঙ্গিং। আমি এখানে যে মাত্রার ভূমিকম্পের আমরা আশঙ্কা করতেছি সেই মাত্রার ভূমিকম্প হলে এই দেশে কেয়ামতের মতো অবস্থা হবে। তাতে এই বিল্ডিং থাকুক আর কোন বিল্ডিং থাকুক সেটা কেউ সেটা বুঝতে পারা যাবে না। অতএব ওই বিপর্যয় আমরা রক্ষা করতে পারবো না, আমরা ক্ষয়ক্ষতি কমাতে পারবো। সেই ভয়ে এখান থেকে চলে যাওয়ার কোনো রকম যৌক্তিকতা নাই। আমি রাস্তাঘাটে যে কোনো জায়গায় চলবো, যে কোনো অন্য একটা বিল্ডিংয়ে থাকবো, সেখানে আমি বিল্ডিংটা নিরাপদ কিনা আমি জানি? অবশ্যই জানি না। অতএব আনসারি স্যার বলছেন তার দৃষ্টিকোণ থেকে, সেটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা যে ভালো বিল্ডিং আমরা বানাবো এবং যে বিল্ডিংগুলো আমাদের আছে সেগুলোকে আবার ভালো করে নেব, যেন ঝুঁকি মুক্ত থাকতে পারে। আর সেই ভয়ে আমরা এই কোনো প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়াটা মোটেই ঠিক হবে।
আমি ইঞ্জিনিয়ার আব্দুর রাশেদ মল্লিক, আমরা আইবির পক্ষ থেকে আসছি, আগেই ঘোষণা হয়েছে। আমি এখন বলতে চাচ্ছি, আমরা তিনটা ছাত্রাবাস আমরা পর্যবেক্ষণ করেছিলাম, আমরা করে আসলাম এবং দেখে আসলাম। এখানে আমাদের সার্ভিস, বিশেষ করে যে বিল্ডিং রিপেয়ার করতে হয় এবং প্রায় সময় সময় সার্ভিস করতে হয়, সেখানে এখানে করা হয়নি, কারণ এখানে গাছপালায় ভরা এবং প্রত্যেকটা জায়গায় যেখানে বাথরুম আছে এবং ওই বরাবর পানি ট্যাঙ্কি আছে, সেখান থেকে পানি চুয়াই চুয়ে পড়তেছে। আমরা নিজেরাই সরজমিনে দেখে গেলাম। তা আমি মনে করি এই গাছপালাগুলো কেটে ফেলতে হবে আগে। গাছপালার জন্য অনেক সময় ক্র্যাক ডেভেলপ হয়। এখানে সর্বোপরি বলতে চাই যে বর্তমান যে আর্থকুয়েকটা রিসেন্ট হয়ে গেল আমাদের, তা এই আর্থকুয়েকের কারণে এখানে কোনো ক্র্যাক বা সেরকম কিছু হয়নি, বুঝছেন? এখন এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তা আমার পূর্বে ইঞ্জিনিয়ার বলে গেছেন যে ওই যে আপনারা প্রশ্ন করছেন যে এটা মানে বড় আকারে আর্থকুয়েক আসলে কি হবে, সেটা শুধু এটার জন্য না, এটা আমাদের স্যাররা এবং আমাদের যারা বিশেষজ্ঞ, আর্থকুয়েক বিশেষজ্ঞ যারা বলতেছেন যে সামনে আসবে, তার জন্য আমাদের প্রিপেয়ার হওয়ার জন্য বলা হচ্ছে, যে একেবারে সব ছেড়ে দেওয়ার জন্য না, যে আমরা এখন যা ইচ্ছা তাই যেখানে যেখানে যেমন ইচ্ছা মতন বিল্ডিং করে ফেলবো তা, সেভাবে যদি আমরা বিল্ডিং করি আমরা আর্থকুয়েকটা প্রোটেক্ট করতে পারবো না, রেজিস্ট করার জন্য আমাদের ক্যাপাসিটি বাড়াতে হবে। তা আমি মনে করি এই তিনটা ছাত্রাবাস শুধু রিপেয়ার কাজ, এখানে যদি আমরা রিপেয়ার করে ফেলি যেগুলো দেখা গেছে এবং গাছপালাগুলো কেটে, তাহলে অবশ্যই এখানে ছাত্ররা বসবাস করতে পারবে ইজিতে, কোনো সমস্যা নেই, যেমন ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, শিক্ষার্থীরা আমি মনে করি এখানে বাসযোগ্য আছে, যেখানে কংক্রিট গুলো পড়ে যাচ্ছে খুলে, এটা তো আগেই বলছি এটা পানি এবং লিকেজের কারণে হয়েছে এবং কংক্রিট ডিউরেবিলিটি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ ক্লিয়ার করা আমাদের যে রেনফোর্সমেন্ট রডে মরিচা ধরে গেছে, রডে মরিচা ধরার জন্য কংক্রিটে ধাক্কা দিচ্ছে, সে খুলে খুলে পড়ছে। এটা এখন থেকে নয়, আমরা যা দেখছি এটা আগে থেকেই শুরু হয়েছে। তা এখন ওই আগে থেকে শুরু হয়েছে, কিন্তু এগুলো আমলে নেয়নি। কিন্তু যেই ভূমিকম্প হয়েছে মনে করেন ভূমিকম্পের জন্য হয়েছে, আসলে তা না। ভূমিকম্প হলে অন্য অন্য ধরনের ক্র্যাক প্যাটার্ন হতো।
সেটা বোঝা যায়। তাহলে ছাত্রদের জন্য এটা নিরাপদ। যেখানে কংক্রিট খুলে পড়তেছে আমরা মনে করি এগুলো আমরা এখানে অ্যাডভাইস করে গেছি, ওনারা যদি এইভাবে কাজগুলো করেন যারা এই দায়িত্বে আছেন, যে কংক্রিটগুলো ফেলে দিয়ে হাতুড়ি বা হ্যামার কোনো কিছু ব্যবহার করে ফেলে দিয়ে তারা এখন টেম্পোরারি থাকতে পারে, তারা পরীক্ষা শেষ হয়ে যেতে পারে, পরীক্ষা শেষ বন্ধ করে কোনো রিপেয়ার করা, পুরো দমে রিপেয়ার বা কনস্ট্রাকশন উপরে ছাদটা ফেলে দিয়ে করতে পারে, কোনো সমস্যা নেই।
আমরা রাজউকের পক্ষ থেকে তিনটা ছাত্রাবাস ভিজিট করলাম। তার মধ্যে লতিফ ছাত্রাবাসটা একটু ঝুঁকিপূর্ণ মনে হয়েছিল স্যার, কিন্তু প্র্যাকটিক্যালে যা দেখলাম এটা ঝুঁকিপূর্ণ না। হ্যাঁ, এটা ইচ্ছা করলে রিপেয়ার করে এখানে ছাত্ররা বসবাস করতে পারে। যেমন নিচে আমরা যে কলামগুলো দেখলাম, এগুলো ইচ্ছা করলে জ্যাকেটিং করে দিতে পারে। উপরের ছাদগুলো যে ফাটা ফাটা মনে হলো, হ্যাঁ, এগুলো ইচ্ছা করে ওই প্লাস্টারগুলো তুলে দিয়ে আমরা ইচ্ছা করলে ওয়্যার মেশ দিয়ে, স্যারেরা তো বলেই গেছে যে ওয়্যার মেশ দিয়ে যদি আমরা রিপেয়ারিং করে দেই তাহলে ছাত্রদের থাকার জন্য আর কোনো ঝুঁকিপূর্ণ হবে না, আমি মনে করি।